জীবনের প্রতিটি সময় সমান নয়। কিছু মুহূর্ত থাকে যেগুলো একেবারে জীবনের মোড় ঘুরিয়ে দেয়, যেমন আকাশে হঠাৎ সূর্যের চারপাশে রঙের বলয় দেখা যায়। এমনই এক অলৌকিক শুভ আলোকময় সময় আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকার জীবনে। দশ জুলাই থেকে শুরু হয়ে উনিশ জুলাই পর্যন্ত এক বিস্ময়কর সময়কাল প্রবাহিত হবে, যেখানে আপনি নিজ চোখে দেবতুল্য অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আপনি দেখতে পাবেন এমন সব দৃশ্য, শুনতে পাবেন এমন সব বার্তা, যা কেবল অন্তর দিয়ে অনুভব করা যায়, ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই সময় আপনি নিজের জীবনের সকল বাধা, দীর্ঘদিনের সমস্যাগুলো এক এক করে অদৃশ্য হতে দেখবেন। যেসব বিষয় আপনাকে আটকে রেখেছিল সেসব একে একে সরে যাবে এবং সামনে উন্মোচিত হবে এক নতুন পথ, যে পথ আপনি এতদিন খুঁজছিলেন। এই সময় সূর্য তার অবস্থান পরিবর্তন করে এক মহাজাগতিক শক্তি প্রবাহ শুরু করবে, চন্দ্রের অবস্থান আপনার মানসিক গভীরতাকে প্রসারিত করবে এবং বুধের গমন আপনার চিন্তা ও বুদ্ধিকে সজীব ও তীক্ষ্ণ করে তুলবে। এই সময়ের গ্রহগত সংযোগের এমন এক সামঞ্জস্য সৃষ্টি হবে যা আপনাকে একেবারে অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক উপলব্ধির সীমানায় পৌঁছে দেবে। মনে হবে যেন আপনি জীবনের সমস্ত অর্থ খুঁজে পেয়েছেন, হঠাৎ করেই যেন সবকিছু পরিষ্কার হয়ে গেছে, সব অন্ধকার ভেদ করে আলো দেখা দিয়েছে। এই সময়ের ভিতর আপনি হয়তো দেবতার কোনো ইঙ্গিত, কোনো আলোকময় দর্শন অথবা এমন কিছু অনুভব করবেন যা আগে কখনো হয়নি। কারো স্বপ্নে দেখা দেবমূর্তি, কারো সামনে দেখা দেবে অদ্ভুত আলো, কেউ হয়তো শুনতে পাবেন আশ্চর্য কোনো মন্ত্রধ্বনি। এই সমস্ত ঘটনাই আপনাকে একদম নতুন জীবনের দিকে নিয়ে যাবে। মনে হবে আপনি কোনো মহাশক্তির ছায়ায় চলে এসেছেন, যিনি আপনাকে রক্ষা করছেন, পথ দেখাচ্ছেন এবং আপনাকে আর একা পথ চলতে হচ্ছে না। দশ জুলাইয়ের এই সময় সূর্য যখন বিশেষ অবস্থানে প্রবেশ করবে, তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি হঠাৎ করেই নিজেকে আরও শক্তিশালী ও দিশানির্দেশিত অনুভব করবেন। পূর্বের সকল দ্বিধা, ভয় কিংবা চিন্তা হঠাৎ হঠাৎ করে মিলিয়ে যেতে থাকবে। মনের ভিতর জমে থাকা অন্ধকার যেন গলে গিয়ে একরাশ আলোয় রূপান্তরিত হবে। আপনি নতুন কাজ শুরু করতে আগ্রহী হয়ে উঠবেন এবং আপনার ব্যক্তিত্বে এমন এক দৃঢ়তা আসবে যা অন্যদের নজর কাড়বে। চন্দ্রের অবস্থান তখন মনের গভীর অনুভূতিকে জাগিয়ে তুলবে। আপনি অতীতের অনেক ঘটনা নতুন করে ভাবতে শুরু করবেন, কিন্তু সেই ভাবনার মধ্যে থাকবে এক শান্তি, এক পরিপক্কতা। পুরনো ক্ষতগুলোর উপর নিজে থেকে প্রলেপ পড়বে এবং আপনি অনেক সহজভাবে ক্ষমা করতে শিখবেন। চন্দ্রের এই প্রভাবে আপনার অন্তর্দৃষ্টি বাড়বে এবং আপনি স্বপ্ন বা ধ্যানে এমন কিছু বার্তা পেতে শুরু করবেন যেগুলো বাস্তবে পরিণত হবে। বুধ তখন আপনার মনের ভাব প্রকাশে সাহায্য করবে। আপনি যা ভাববেন তাই সহজে বলতেও পারবেন।
যাদের সাথে আপনার যোগাযোগে অস্পষ্টতা ছিল, সেই সম্পর্কে এবার পরিষ্কার সমঝোতা আসবে। যদি আপনি লেখালেখি, শিক্ষকতা, সাংবাদিকতা বা বুদ্ধিনির্ভর কোনো পেশায় থাকেন, তাহলে এই সময় আপনার চিন্তা হবে অত্যন্ত সৃজনশীল ও কার্যকর। আপনি নতুন আইডিয়া পেতে থাকবেন একের পর এক। এই সময় আপনাকে যা করতে হবে তা হল নিজের অন্তরকে খোলা রাখা। নিয়মিত ধ্যান, প্রার্থনা এবং অন্তর্মুখীনতা আপনাকে আরও কাছাকাছি নিয়ে যাবে সেই অলৌকিক শক্তির, যিনি আপনাকে এই সময় দেখাতে চান আপনার জীবনের সত্যিকার লক্ষ্য। আপনি ধীরে ধীরে উপলব্ধি করবেন আপনার জীবনে যা কিছু হয়েছে সবই ছিল আপনাকে প্রস্তুত করার প্রক্রিয়া। এই বিশেষ সময়কালে আপনি বুঝতে পারবেন আপনি কে, আপনার আসল লক্ষ্য কি এবং আপনার পথ কোন দিকে। এই সময় মঙ্গল, বৃহস্পতি ও শুক্রের মিলিত প্রভাবে আপনার কর্মক্ষেত্র, অর্থ ও সম্পর্কেও নতুন এক গতি আসবে। অনেকদিন ধরে আটকে থাকা কাজ, বিলম্বিত সিদ্ধান্ত অথবা বাধাগ্রস্ত আর্থিক পরিস্থিতি সবই হঠাৎ করে গতি পাবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন কিভাবে এত সহজে সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। এটা নিছক কাকতালীয় নয়, বরং এটি একটি বৃহৎ গ্রহগত শুভ শক্তির ফল। এই সময়কার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ঈশ্বরের বার্তা। আপনি যে কোনোভাবে তা পেতে পারেন। কখনো কোনো অপরিচিত মানুষ মুখে মুখে আপনার দুশ্চিন্তার উত্তর দিয়ে যাবে, কখনো কোনো বইয়ের পাতায় আপনি পাবেন সেই লাইন যা আপনার মন খোলস খুলে দেবে। কখনো বা কোনো গান, কোনো মন্দিরের ঘণ্টাধ্বনি, কোনো পাখির ডাক, সবকিছুই একত্রিত হয়ে আপনাকে বলবে আপনি সঠিক পথে আছেন, ভয় নেই, সামনে আলো আছে। এই অলৌকিক দশ দিনে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি আগে কল্পনাও করেননি। হঠাৎ কোনো পুরনো বন্ধু ফিরে আসবে, কারো সাথে হারিয়ে যাওয়া সম্পর্ক পুনরুদ্ধার হবে, অথবা এমন কাউকে আপনি হঠাৎ পাবেন যিনি আপনার জীবনের দিশা পাল্টে দেবেন। এইসবই হবে ঈশ্বরের ব্যবস্থাপনায় আপনার আত্মিক জাগরণে সহায়ক হিসেবে। এই সময় আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন সকালে সূর্যোদয়ের সময় ধ্যান করা, রাতে চন্দ্রের আলোয় কিছুক্ষণ নীরবে বসা, প্রতিদিন অন্তত একবার নিজের হৃদয়ের কথা কাগজে লেখা এবং কিছু নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করা। এগুলো আপনার শরীর, মন এবং আত্মাকে একটি সরল রেখায় এনে দেবে, যা আপনাকে দেবতার দর্শনের জন্য প্রস্তুত করবে। তেরো জুলাই থেকে ষোলো জুলাই পর্যন্ত সময়টি মকর রাশির জাতক জাতিকার জীবনে নিয়ে আসবে এক অভূতপূর্ব অভ্যন্তরীণ পরিবর্তন। এই পরিবর্তন প্রথমত শুরু হবে অন্তরের গভীর স্তর থেকে, যেখানে আপনি হঠাৎ করেই নিজের চিন্তাধারায় এক বড় ধরনের পরিবর্তন টের পাবেন।
আগে যে বিষয়গুলো নিয়ে আপনি সংশয়ে ভুগতেন, সেখানে হঠাৎ করে পরিষ্কারতা আসবে। মনে হবে যেন বহুদিন ধরে আপনি কোনো ধোঁয়াটে আয়নার সামনে দাঁড়িয়েছিলেন, আর এবার কেউ সেই আয়নার ধুলো মুছে দিলেন। আপনি নিজেকে দেখবেন নতুন আলোয়, নতুন দৃষ্টিকোণে। এই সময়ের সবচেয়ে জোরালো প্রভাব পড়বে আপনার অন্তর্চক্ষুর উপর। স্বপ্নে, ধ্যানে অথবা নীরব সময়ের মধ্যে আপনি পেতে থাকবেন এমন সব বার্তা, যেগুলোর সঙ্গে আপনার পূর্বজন্ম, অতীতের কর্ম ও ভবিষ্যতের পথ জড়িত। কখনো কখনো এসব বার্তা অত্যন্ত সরল ও প্রতীকী হবে, হয়তো একটি ফুল, একটি রং, একটি চেনা পথ, কিন্তু এগুলোর পেছনে থাকবে এক গভীর তাৎপর্য। আপনি ধীরে ধীরে বুঝতে শুরু করবেন এই প্রতীকগুলো আপনাকে কোথায় নিয়ে যেতে চাইছে। এটিই দেবতার উপহার, আত্মোপলব্ধি। এই সময় দেবতারা যে বার্তাগুলো পাঠাবেন তা কেবল চাক্ষুষ নয়, অনুভবযোগ্য হবে। আপনি হয়তো হঠাৎ কোনো স্থানে গিয়ে অনুভব করবেন এক প্রচণ্ড শান্তি, একটি স্পন্দন, যেন সেখানে কারো অলক্ষ্য উপস্থিতি আছে। আবার কখনো কোনো অপরিচিত মানুষ হয়তো এমন কিছু বলে যাবে যা আপনার হৃদয়ের গভীরতম প্রশ্নের উত্তর। এভাবে ঈশ্বর বিভিন্ন রূপে, বিভিন্ন মাধ্যমে আপনাকে ছুঁয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন না ঠিক কিভাবে, কিন্তু ভিতরে ভিতরে এক আত্মবিশ্বাস জন্মাবে, আপনি একা নন, কেউ আছেন যিনি আপনাকে আগলে রেখেছেন। এই সময়ের আরেকটি বিশেষত্ব হল মানসিক শুদ্ধতা। যেসব অভ্যাস বা চিন্তা আপনাকে দুর্বল করত, সেগুলোর প্রতি আপনার আকর্ষণ হঠাৎ কমে আসবে। আপনি নিজের অজান্তেই নতুন অভ্যাস গড়ে তুলবেন। প্রতিদিন সূর্যোদয় দেখা, নির্জনে কিছু সময় থাকা, বই পড়া অথবা কারো উপকার করা। এগুলো ছোট ছোট কাজ হলেও এদের মধ্য দিয়ে আপনি নিজের ভিতরকার আলো জ্বালাতে শুরু করবেন। এটাই আত্মার নীরব চেতনা, যা এই সময়ে সর্বাধিক সক্রিয় হয়ে ওঠে। চন্দ্রের অবস্থান এই সময়কালকে আরও আবেগপ্রবণ করে তুলবে। আপনি হয়তো অতীতের কিছু সম্পর্ক, কিছু ক্ষতি বা ভুল নিয়ে আবেগে ভেসে যেতে পারেন, কিন্তু এটি হবে শুদ্ধিকরণের আবেগ, যে কান্নায় পরিশুদ্ধি আসে, ভারমুক্তি আসে। আপনি নিজে নিজেই বুঝতে পারবেন এমন অনুভূতি বহুদিন হয়নি। আপনার হৃদয় অনেক নরম হবে এবং সেই নরমতার মধ্য দিয়ে আপনি দেবতাকে আরও গভীরভাবে অনুভব করতে পারবেন। এই সময় প্রার্থনায় অশ্রু ঝরবে, আর সেই অশ্রু হবে প্রাপ্তির, কৃতজ্ঞতার। এই সময় বুধের গতি হবে অত্যন্ত গতিশীল। আপনি নিজের চিন্তা ও ভাবনাগুলো আগের চেয়ে অনেক সহজে প্রকাশ করতে পারবেন। যদি আপনি কোনো শিল্পের সঙ্গে জড়িত হন, লেখা, গান, আঁকা, কথা বলা, তবে এই সময় আপনার ভিতরের শক্তি এমনভাবে প্রকাশ পাবে যা আপনাকে এবং আশেপাশের সবাইকে অবাক করে দেবে। আপনি নিজের মুখে এমন কিছু কথা বলবেন যা শুনে অন্যেরা উদ্বুদ্ধ হবে, উপকৃত হবে। আপনার কণ্ঠ হয়ে উঠবে দেবতার কণ্ঠস্বর, যেখানে শুধুই সত্য ও শান্তির সুর।
এই সময় আপনি যেসব কাজে হাত দেবেন সেগুলো এক অলৌকিক গতি পাবে। আপনি যদি কোনো পরীক্ষা, ব্যবসায়িক প্রকল্প, নতুন চাকরি বা সম্পর্ক শুরু করতে চান, তবে এখনই সঠিক সময়। কারণ গ্রহদের এমন এক বিন্যাস ঘটবে যা আপনার জীবনে সাফল্যের দরজা খুলে দেবে। এ যেন ঠিক যেমন ফসল রোপণের জন্য বৃষ্টি ও রোদ একসাথে সময় মতো এসে পড়ে। আপনি একাই সবকিছু করবেন না, ভাগ্য, ব্রহ্মাণ্ড এবং দেবশক্তি আপনার জন্য একসাথে কাজ করবে। এই সময়ে যারা গুরুজন, শিক্ষক বা আধ্যাত্মিক গাইডের সংস্পর্শে থাকবেন, তারা দেবতার সরাসরি আশীর্বাদ লাভ করবেন। কারণ বৃহস্পতি এই সময়ে বিশেষ প্রভাবে থাকবে। আপনার জীবনে একজন গুরুতুল্য ব্যক্তি হঠাৎ এসে যেতে পারেন, যিনি একটি বাক্যেই আপনার জীবনবোধ পাল্টে দিতে পারেন। কিংবা আপনার বাবা মা, দাদা দাদির কোনো পুরনো উপদেশ হঠাৎ মনে পড়ে যেতে পারে, যেটি এই মুহূর্তে অমূল্য রত্নের মতো মনে হবে। গুরুদের প্রতি শ্রদ্ধা ও দান ধ্যান এই সময়ের জন্য বিশেষভাবে ফলদায়ক। এই সময় আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে কিছু জিনিসের উপর, যেমন অহংকার যেন না আসে। যেহেতু আপনি নিজেকে শক্তিশালী, পূর্ণ ও সঠিক অনুভব করবেন, তাই কখনো কখনো ভেতরে অহংকার জেগে উঠতে পারে। মনে রাখতে হবে, এই সমস্ত শক্তি, জ্ঞান ও দর্শন আপনার নিজের তৈরি নয়, এটি ঈশ্বরের কৃপা। আপনি শুধু সেই শক্তির বাহক। তাই যত বেশি নম্র থাকবেন, তত বেশি এই শক্তি আপনার ভিতর দিয়ে প্রকাশ পাবে। তেরো জুলাই থেকে ষোলো জুলাই অবধি সময় আপনি নিজের ভিতর এমন কিছু শক্তি অনুভব করবেন যা আপনাকে নির্ভীক ও স্বচ্ছ করবে। যারা আপনাকে এতদিন অবজ্ঞা করেছে, তারা এবার আপনার আলোর প্রতি আকৃষ্ট হবে। আপনার ব্যক্তিত্ব হবে জ্যোতির্ময়, আপনার উপস্থিতি হবে শক্তি। আপনি যে জায়গায় যাবেন, সেখানে এক পরিবর্তনের হাওয়া বইবে। আপনি নিজেই এই পরিবর্তনের বাহক হয়ে উঠবেন। এই সময় আপনি দর্শন পাবেন, হয়তো স্বপ্নে, হয়তো ধ্যানে, হয়তো কোনো বাস্তব অভিজ্ঞতায়। সেই দর্শন এমন কিছু হবে যা এক মুহূর্তেই আপনার জীবনবোধ বদলে দেবে। হয়তো কারো চোখে, হয়তো কোনো শিশুর হাসিতে, অথবা কোনো সাধুর স্পর্শে আপনি দেখতে পাবেন সেই দেবতুল্য আলো, যে আলো আপনাকে বলবে, তুমি ঠিক পথে আছো। এই অনুভব কোনো সাধারণ দর্শন নয়, এটি হবে এক অন্তর্জাগতিক চিহ্ন, যার পেছনে থাকবে মহাজাগতিক পরিকল্পনা। এই সময় আপনি হঠাৎ করে অনুভব করবেন আপনার জীবনের যাবতীয় সমস্যাগুলোর গভীর কারণ কি ছিল। আপনি বুঝতে পারবেন, এতদিন ধরে আপনি যাদের দোষ দিতেন, যাদের কারণে আপনি কষ্ট পেতেন, তারা আসলে ছিলেন আপনার শিক্ষার এক একটি ধাপ।
সমস্ত দুঃখ, ব্যথা, অপমান, বিচ্ছেদ সবই ছিল আপনাকে প্রস্তুত করার আয়োজন। আপনি নতুনভাবে দেখতে শিখবেন জীবনকে, মানুষের ভুলকে ক্ষমা করতে শিখবেন এবং নিজের প্রতিটি পদক্ষেপকে কৃতজ্ঞতার চোখে দেখবেন। এ সময় আত্মার গভীরতম স্তর খুলে যাবে। আপনার পুরনো কোনো ইচ্ছা হঠাৎ পূর্ণ হতে শুরু করবে। হয়তো বহুদিন ধরে চেষ্টা করেও যে চাকরি বা সুযোগ আপনি পাননি, সেটাই হঠাৎ এসে যাবে আপনার সামনে। হয়তো কোনো সম্পর্ক, যেটা অনেক দিনের দূরত্বে ছিল, হঠাৎ করে মধুরভাবে পুনরায় সংযোগ স্থাপন হবে। আপনি বুঝতে পারবেন, এই অলৌকিকতা আসলে আপনার আত্মার পূর্ণতা, আপনার কর্মফলের বাস্তব রূপ। চন্দ্র ও বৃহস্পতি তখন এমন এক যুগপৎ অবস্থানে থাকবে, যা আপনার অন্তর্জগতের গভীর স্তরকে জাগিয়ে তুলবে। মনে হবে আপনি বুঝতে পারছেন কে আপনার জীবনে কেন এসেছিল, কে আপনার শিক্ষক, কে আপনাকে কষ্ট দিয়ে আপনাকে বড় করেছে। এই উপলব্ধি থেকে আপনার ভিতর জন্ম নেবে করুণা, সহানুভূতি এবং এক অলৌকিক ভালোবাসা, যেটা কোনো শর্তে বাধা নয়। এই সময়ে আপনি নিজের জীবনের লক্ষ্য স্পষ্টভাবে বুঝে উঠবেন। যে কাজ আপনাকে সত্যিকারের আনন্দ দেয়, যে পথে হাঁটলে আপনার হৃদয় শান্ত হয়, সেই পথই আপনার ভবিষ্যতের পথ। হয়তো আপনি এতদিন ধরে এমন কিছু কাজ করছিলেন যা ছিল কেবল দায়িত্ব বা টিকে থাকার চেষ্টা, কিন্তু এখন আপনি বুঝবেন কোন পথটি সত্যিই আপনার। অনেকের কাছে এই উপলব্ধি একটি আধ্যাত্মিক জাগরণ হিসেবে আসবে, আবার কারো কাছে তা কর্মজীবনের প্রকৃত পথ বেছে নেওয়ার রূপে ধরা দেবে। এই সময় আপনি নিজের কণ্ঠস্বরের ভিতর এক শক্তি অনুভব করবেন। আপনি যা বলবেন তাতে থাকবে প্রভাব, তেজ এবং গতি। যে কোনো কাজের সূচনা এখন আপনার দ্বারা সম্ভব। যদি আপনি কারো অনুপ্রেরণা হতে চান, এই সময়ই সেটা সম্ভব। আপনি যাদের আগে ভয় পেতেন, এখন তাদের সামনে দৃপ্তভাবে দাঁড়াতে পারবেন। যেসব দরজা এতদিন বন্ধ ছিল, এবার তারা এক এক করে খুলে যাবে। দেবতা এই সময় আপনাকে এমন এক দৃষ্টিকোণ উপহার দেবেন যা আগে কখনো ছিল না। আপনি এমন বিষয়েও সৌন্দর্য ও অর্থ খুঁজে পাবেন যেগুলো আগে কেবল যন্ত্রণাদায়ক মনে হতো। এই দিব্য দৃষ্টি একটি অনন্ত উপহার। এর ফলে আপনি বুঝতে পারবেন, জীবনের প্রতিটি মুহূর্তই ছিল ঈশ্বরের লেখা কবিতার একটি স্তবক, একটি বাক্য, যার শেষে আপনি দাঁড়িয়ে আছেন পূর্ণতা নিয়ে। এই সময় গ্রহগুলোর প্রভাব এমনভাবে সাজানো থাকবে যেন আপনি আপনার ভবিষ্যৎ দেখতে শুরু করবেন। কখনো স্বপ্নে, কখনো দিবাস্বপ্নে আপনি এমন কিছু দৃশ্য দেখতে শুরু করবেন যেগুলো আপনি আগে কখনো দেখেননি। হয়তো আপনি কোনো নতুন জায়গায় যাচ্ছেন, নতুন মানুষের সঙ্গে দেখা হচ্ছে, কোনো বড় মঞ্চে দাঁড়িয়ে বলছেন, অথবা কাউকে সাহায্য করছেন বিশাল পরিসরে। এগুলো সব ভবিষ্যতের ইঙ্গিত। আপনার আত্মা এগুলো আপনাকে দেখাবে যেন আপনি প্রস্তুত হতে পারেন।
এই সময় আপনি এমন এক পরিস্থিতিতে পৌঁছাবেন যেখানে আপনি আর বাহ্যিক প্রমাণ চাইবেন না। আপনার ভিতরের বিশ্বাসই যথেষ্ট হবে। আপনি বুঝতে পারবেন।